নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আমার কাছে মানে আমার এই ছাদ বাগানে দুটি কামিনী ফুলের গাছ আছে। একটি কামিনী ফুলের গাছকে আমি বনসাই আকৃতি দিয়ে রেখেছি। যেহেতু গাছটি যখন আমি নিয়েছিলাম নার্সারি থেকে, তখন থেকেই গাছটিতে এত সুন্দর শাখা পোশাখা ছিল যে এই গাছটিকে বনসাই করার উপযুক্ত ছিল। তবে বনসাই ঠিক বললে ভুল হবে, বনসাই ঠিক না, তবে আমি গাছটিকে ঝোপালো বানিয়েছি। ফুল হয়ে গেলেই গাছের পুনিং করে দিই, সফট পুনিং করে দিই। এই করে করে আমি গাছটাকে কিন্তু এইভাবে রেখেছি। তা আজকে আমি আমার এই যে কামিনী গাছ দুটি রয়েছে, এই গাছ দুটিকে আগস্ট সেপ্টেম্বর মাসে কি পরিচর্যা করব বা কি পরিচর্যা করতে লাগবে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আমি জুন মাসে আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই চ্যানেলেই আমার এই কামিনী ফুলের গাছের পরিচর্যার দেওয়া ছিল। সেই পরিচর্যাটা আপনারা দেখেছিলেন, গাছ ভর্তি কিভাবে ফুল ফুটেছিল, একদম গাছ ভর্তি হয়ে। সেই ফুলগুলো ঝরে যাওয়ার পর আমি গাছগুলো কিন্তু সফট পুনিং করে দিই। সফট পুনিং করে দেওয়ার পর প্রায় 2 মাস হতে চললো। হওয়ার পর এই যে নতুন, দেখুন বন্ধুরা, নতুন যে শাখায় এসছে, শাখা পোশাখা বেরিয়েছে, তাতেই কিন্তু আবার কুড়ি এবং ফুল এসেছে। তবে যেহেতু বর্ষাকাল, জুনের যখন যেরকম ফুল ছিল তখন জুনের বৃষ্টিটা শুরু হয়নি, সবেমাত্র খুব অল্প হচ্ছিল। কিন্তু এই যে 2 মাস আমাদের উত্তরবঙ্গে যা বৃষ্টি হয়ে গেল, তাতে ফুল খুব একটা, আপনারা জানেন বৃষ্টির জল পেলে ফুল কিন্তু খুব একটা টেকে না। এই গাছের ক্ষেত্রে এবারও তাই হয়েছে। আর কামিনী গাছে সারা বছর আমি কি পরিচর্যা করি তার ভিডিও তো আপনারা দেখেছেন। আমি এই গাছে কিন্তু শুধু কম্পোস্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট একসাথে মিশিয়ে গাছের খাবার হিসাবে ব্যবহার করি। শীতের সময় কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করি না।
এই কামিনী ফুলের গাছে খুব একটা রোগ পোকা হয় না, তার জন্য আমি মাসে একবারই কীটনাশক ব্যবহার করি। এক মাসের মধ্যে যখন রুটিন ওয়াইজ যে কীটনাশকটি পড়ে সেটাই দেই। কিন্তু যেহেতু এখন বর্ষাকাল, এই বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে এবং টবের মাটি সবসময় ভিজে থাকছে, যার জন্য কিন্তু গাছগুলোতে ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা থাকেই। তার জন্য আমি কি করি, 15 দিন অন্তর অন্তর আমি এই কামিনী গাছগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করে দিই, যেন গাছে কোনো ধরনের ফাঙ্গাস না লাগে। জুলাই মাসে এই গাছগুলোতে আমি কোনো খাবার দিইনি। বৃষ্টির জলে যা নাইট্রোজেন, মিনারেল, নিউট্রিয়েন্ট পেয়েছে তা দিয়েই চলে গেছে। কিন্তু যেহেতু এই অগস্টের কদিন থেকে, আজকে অগস্টের 1 তারিখ, জুলাই শেষের থেকে আমাদের কুচবিহারে বৃষ্টিটা একটু কম হচ্ছে, রোদটা প্রচণ্ড, গরম প্রচণ্ড। যদি মনে করেন আমি মিক্স খাবার দিয়ে দিই, দিয়ে দিলে হয়তো বৃষ্টি হয়ে গেলে ক্ষতি হতে পারে। তার জন্য আমি কি করলাম, এই গাছের গোড়ায় অপরাজিতা ফুলের যেদিন আমি খাবারটা দিয়েছিলাম সেদিনই আমি আমার যে যত ফুলের গাছ আছে সব গাছে কিন্তু আমি SM অ্যাগ্রোর ইন্ডাস্ট্রিজের যে জিয়ার দানা, যেটার ভিডিও, যারটার সম্বন্ধে আপনারা অপরাজিতা গাছের বর্ষার পরিচর্যাতে পেয়ে গেছেন, তার মধ্যে দেওয়া আছে। আমি এই গাছ দুটিতে এই জিয়ার দানা 5 গ্রাম করে দিয়ে দিয়েছি। এই মাসে আর কোনো ধরনের খাবার দেব না। সেপ্টেম্বর মাসে যদি ওয়েদার উপর নির্ভর করে আমি কি খাবার দিই তার ভিডিও পাবেন আপনারা, তার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তার উপর ওয়েদার উপর ভিত্তি করে আমি সেপ্টেম্বর মাসে গাছের খাবার দিয়ে দেব। রোগ পোকা সম্বন্ধে তো আপনাদেরকে জানালামই।
এই ছিল আগস্ট মাসের কামিনী ফুলের পরিচর্যা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।